আমি একটা মুরগি পাকাবো। মুরগির জন্য আমি যা যা নিয়ে এসেছি দেখুন, এক টেবিল চামচ লবণ, এক টেবিল চামচ গুঁড়া মরিচ, তিন চারটা সাদা এলাচ, দুটা কালো এলাচ, দু তিনটা লবঙ্গ, দু তিনটা দারচিনি। এখানে নিয়ে এসেছি জিরা বাটা, এখানে নিয়ে এসেছি রসুন বাটা, এখানে নিয়ে এসেছি আদা বাটা, এখানে নিয়ে এসেছি তিন চারটা মরিচ আর একটু লেবু চিপে দিয়ে দেবো। সম্পূর্ণভাবে এসব দিয়ে মেখে রেখে দিব প্রায় বিশ মিনিট। একটা মুরগি পাক করবো যে হতে এখানে আমি দুইশো গ্রাম তেল দিয়ে দিচ্ছি, পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা কিন্তু বাদামি কালার হয়ে গেছে। এবার আমি মুরগিটা দিয়ে দিব। তিন চার মিনিট কষায় নিলাম। এখন এই বীজ দেওয়ার পানিটা একসাথে অ্যাড করবো। এই পানি দিয়ে।